সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর দর্শক, সবাইকে সাফল্য কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা ইতিমধ্যে খামার উপযোগী যেই হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় বাচ্চাগুলো, ওগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছেন। আর বেশ হাই কোয়ালিটির বাচ্চাগুলো এখানে কালেকশন করা হয়ে থাকে, আর প্রচুর ক্রেতাদের কিন্তু ভিড় হয়ে থাকে। তো দর্শক, প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহে কিন্তু আওয়াল ভাই কালেকশন করেছেন। আমরা ভাইয়ের মুখ থেকে মানে বয়সটা জানবো আর জাতটা জানবো আর দামটা জানবো, এর থেকে আর বেশি কিছু না। তবে এখানে ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা যদি কেউ চান যে এমন ধরনের বাচ্চাগুলো কালেকশন করবেন, অবশ্যই আপনারা ভাইয়ের সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবেন। ওয়ালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা ভাইয়া, তো এই একই জায়গায় প্রত্যেক সপ্তাহে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাই, দর্শকদের উপহার দিয়ে থাকেন।
হ্যাঁ অবশ্যই,
তো ভাইয়া, এই সপ্তাহে কয়টা রয়েছে গরু?
ছয়টা আছে ভাই।
ছয়টা রয়েছে। আচ্ছা, যেহেতু ক্রেতারা অনেক ভিড় করছে দুপুর টাইম, তো আমরা টাইমটা ভাইয়া বেশি নিব না, কারণ আপনার ব্যবসার একটা বিষয় রয়েছে। আমরা জাস্ট মানে গরুর জাত মানগুলো আর বয়সটা সম্পর্কে একটু ধারণা দেবো আর দামটা বলে দেবো। ভাই, সিরিয়ালের প্রথমে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি,
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হলিস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা সাত মাস প্লাস বয়স হবে।
ভাইয়া বয়সটা কেমন আসবে? আট মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এর দামটা কেমন রাখছেন?
এটা চাওয়া হাটে দাম চাচ্ছে বাহাত্তর হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি নাই পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ,
ভাই, সিরিয়ালের দুই নম্বরে যেটা দেখতে পাচ্ছি,
এটা অস্ট্রেলিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা এটা তো বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা বড়,
এটার মূলত বয়সটা কতদিন আসবে?
এটা দশ মাস প্লাস বয়স।
দশ মাস প্লাস আসবে। কেমন কি দাম রাখছেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নাই হাটে দাম চাচ্ছে হচ্ছে পঁচাশি হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি নাই পঁচাত্তর হাজার টাকা দাম নেব।
আচ্ছা ভাই, সিরিয়ালের তিন নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা তো বেশ সুন্দর একটা ষাঁড় বাচ্চা, সাদা পাকড়ার মধ্যে। এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা দশ থেকে এগারো মাসের মতন বয়স হবে।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় চুরাশি হাজার টাকা দাম।
চুরাশি হাজার টাকা দাম রাখছেন ভাইয়া। সিরিয়ালের চার নম্বরে যেটা দেখতে পাচ্ছি, লালের মধ্যে একটু মানে লাল কালো মিশানো আছে, কিন্তু হাড্ডি মোটা গরু এটা, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ,
এটার বয়সটা কেমন আসবে?
এটা দশ মাস প্লাস বয়স হবে।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাইয়া?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় পঁচাশি হাজার টাকা দাম।
পঁচাশি হাজার টাকা দাম। তো ভাইয়া, তারপরে যেটা রয়েছে সিরিয়ালের পাঁচ নাম্বার গরু, এটার মূলত যাত্রা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, দশ মাস প্লাস বয়স।
আচ্ছা, এটা দশ মাস প্লাস হবে, মানে এভারেজে এই শেষের চারটে একই বয়স হবে। কেমন দাম রাখছেন ভাই?
এটা পঁচাশি হাজার টাকা দাম
এটাও পঁচাশি হাজার। আচ্ছা, সিরিয়ালের শেষে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি ভাইয়া, সাদা পাকড়া, সাদার অংশটা বেশি আর কি, বয়সটা এটার তো মনে হচ্ছে দশ মাস প্লাস হবে।
প্লাস বয়স।
আর পায়ের গিরাগুলো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে সুস্থ সবল রয়েছে গরুটা। আর এইটার দামটা কেমন রাখছেন ভাইয়া?
এটা পঁচাশি হাজার টাকা রাখছে ভাই।
এটাও পঁচাশি হাজার টাকা রাখছেন, মানে এভারেজে এই শেষের চারটা পঁচাশি হাজার টাকা। আচ্ছা, তো ভাইয়া আপনার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, ওই নাম্বারটা তো মানে আমাদের কাছে রয়েছে, ওটা স্ক্রিনে আমরা দিয়ে দিব। কোনো দর্শক ভাই যদি চায় তাহলে আপনাকে ফোন করলে তো গরু নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, তো ভাইয়া হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।